বাজার করতে আসছি, যে সবজি বাজার দেখালাম না তোমাদের, সবজি বাজার করা হয়ে গেছে। আর যে এখানে শীতের সবজিগুলো দেখতেই ভালো লাগে। রেলঘুমটির বাজার আসছে, আমি সবজি বাজার করতে এখানেই আসি। কুমড়া তো আছে। গুড মর্নিং এভরিওয়ান, ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। একটু আগে আমি আর দিদি বাজারে গেলাম, তোমাদের সাথে একটু কোনো রকম একটু শেয়ার করেছি। আর এখন এসে বাড়িতে কই মাছের ঝাল রান্না করবো। এই যে রেডি করে রেখেছে কই মাছ, তো মেয়েটাই ভাজলো। আর এখানে হচ্ছে জানোই তো, এখানে হচ্ছে টমেটো বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর করে কষা কষা হবে, খুব একটা বেশি ঝোল ঝোল দিব না। কই মাছের ঝাল রান্না করবো, এটা কই মাছের ঝাল। ঝাল অবশ্য সর্ষে বাটা দিয়েও খাওয়া যায়, কিন্তু আমরা ঝাল এইভাবেই খাই। সব দেখি। আর এখানে কি রান্না হচ্ছে তোমাদের সাথে ছোট্ট একটু শেয়ার করে দিই। যে সকালের খাবার ডালিয়া, আর এখানে হচ্ছে মুসুরির ডাল, আর এখানে হচ্ছে পাঁচ মিশালি একটা সবজি, আর এখানে কালকে সোয়াবিনের তরকারি হয়েছিল এটা, আর এখানে হচ্ছে তিতার ডাল করেছিলাম কালকে এটা। এই হচ্ছে রান্না বান্না।
এইটা ফালা দিয়ে রাখবো। হ্যাঁ,
যে এখানে একটু জল দিয়ে দিলাম, এখন এটা ফুটলে আমি মাছগুলো দিয়ে দিব। আর এই যে এখানে ধনে পাতা রাখছি, ধনে পাতা কচিটা পরে লাস্টে দিব। দেখো এটা ফুটবে এখন ভালো করে। এই দেখো ঝোলটা ফুটে গেছে একদম। এখন এখন আমি এই যে মাছগুলো সব দিয়ে দিব। অনেকে সর্ষে বাটা দিয়ে করে, অনেকে পেঁয়াজ বাটা দিয়ে করে। আমরা যে পেঁয়াজ বাটা দিয়ে ঝালটা করি। এটা ভালো করে ফুটবে, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। হালকা রেসিপি, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। গুড ইভিনিং বন্ধুরা, Bulaki's world সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আর মেয়ে আজকে মেলাতে আসলাম, শরীরটা ভালো না তাই দেখাচ্ছি তোমাদের। এই যে ঢুকছি মেলাতে, দেখি ছোটো ছোটো অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করবো। এখনো ভিড় হয়নি ঠিক মতো, মাত্র দুই কতদিন হলো তাও জানি না। এই যে ছোট মদন বাড়িতে আসছি, বড় মদন বাড়িতে পরে যাবো। দুই পাশে একবারেই করা যায় না, কভার করা যায় না। আর এখানে আসছি, এখানটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা একটা ছোট মদন বাড়ি, এখানেও মদন মোহন ঠাকুর আছে। এই যে সব ডেকোরেশনগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আজকে বড় আজকে তাও একটু ফাঁকা ফাঁকাই আছে, রোববার, কিন্তু রোববার হলে কি হবে। এই যে এই যে এই যে এই যে বাইরে এরকম ঠাকুর, আর ওখানে মদন মোহন ঠাকুর। মদন মোহন ঠাকুরটা দেখো কি সুন্দর, একটু জুম করে দেখাই।
দাঁড়াও এক মিনিট,
ওদিকে একটা মন্দির আছে আর এদিকে একটা মন্দির আছে, এটা মানে শিব মন্দির। ছোট্ট করে একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। এটা হচ্ছে শিব মন্দির।
এছাড়াও রয়েছে
এই যে সব দোকানগুলো একটু একটু করে শেয়ার করে দিই। এখনো ফাঁকা মেলা, খুব একটা ভিড় নেই যদিও।
ব্র্যান্ডেড কোম্পানির টি শার্ট, ট্রাউজার, মেয়েদের পার্স, আরো অনেক কিছু।
হ্যাঁ,
এবং সারদা স্পোর্টসে রয়েছে ফুটবল, ক্রিকেট।
ফুচকা খেয়ে নেই। দাঁড়া না, দাঁড়া, দিব দিব। এখানে একটা বোতল, এখানে বোতলগুলো দেখি, একটা কেনা হলো। এই যে পাপড়ের দোকান টোকান সব, এখানে কাচের দোকান টোকান আছে। এই যে এই টুকিটাকি জিনিস কেনা হলো। কি?
ওই দিনই দোকানে এসেছিলাম, চলো তো।
হ্যাঁ, এখনই কি
সকাল আর হলো দুপুরের দিকে।
সেই বাদে মই কং আইসো যায় কালে কালে নিয়ে দাও একশো টাকা দিয়ে।
এই ফিশ ফ্রাই দোকানে আসছি, ফিশ ফ্রাই খাবো ভাবতেছি।
এই যে আসি দেখে তোমার দেখি জয় মা কালী Steel house.
দেখ কোনটা নিবি। হ্যাঁ, ওই তো থেকে একটু টাকা।
স্টিল বালতি, কড়াই, হাঁড়ি, গামলা, ভাজা জালি, লোহা কা কড়াই, রোটি, তাওয়া, চাকু, হাতা, ছাঞ্চা, খুরপি, স্টিল का फ्राई पैन, छुरी, कভাर आदि।
সবই ভেটকি মাছ। কোথা থেকে আসছে?
सर यानी कि आपका संसार के हर सामान केवल मात्र सौ रुपए सौ रुपए सौ रुपए मिल रहा है।
দীঘা থেকে আসছে, দীঘা থেকে।
মেলায় আগত দর্শনার্থী ও পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের
চিকেন পকোড়া নেওয়া হলো। ভাবলাম যে ভেটকি মাছের খাবো, কিন্তু না, যদি খেতে না পারি সেজন্য নিলাম না, কেন কি ভেটকি মাছটা খাই না তো। নে মেয়ে তো প্রত্যেকটা দোকানে ঢুকবে। এটা টেডি বিয়ারের দোকান একটা ঢুকেছে।
নিবা?
কত?
একশো টাকা।
একশো টাকা তো ওখানেও চাইলো। ফ্যান
ভালো না? আর ওটা কত? একশো, দেড়শো।
ওখানে তো একশো টাকা চাইলো, না ওগুলোই একশো টাকা চাইলো।
নেবা?
যাচ্ছে তো সামনে যাবো কিনা যাবো, দূর থেকে তোমাদের দেখিয়ে দিই। ভিড় মোটামুটি এই টাইপের, সেরকম ভিড় না। পরের রোববার হয়তো ভিড় হবে। দেখো ওইটাও নাগরদোলা, ওইটাও নাগরদোলা, এটাও নাগরদোলা। আবার এই দোকানে ঢুকে পড়ছে, সব দোকানে ঢুকতে লাগে ওর। শীতের জিনিস টিনিস আসছে, এই যে সব টুপি টুপি সব আসছে। কি সব দোকানেই বোতলগুলো আসছে। হ্যাঁ, এই বোতলগুলো কত করে? এই যে এখানে ঘুরে ঘুরে,
বেশি কম হবে না?
হ্যাঁ ফালতু এক ঠিকই গেছেন তো, অনেক কম দাম দাঁড়াচ্ছে। প্রত্যেকটা দোকান থেকে কিছু না কিছু কিনছেই কিনছে। কানের
কত গো?
চালিস একটা পান খাই চল, সুন্দর একটা পান খাই নিতে দাঁড়াতো। এই যে রেস্টুরেন্ট সব, আর কিছু খাবো না
পান তো ওখান থেকে খাও তুমি।
নাই তো দোকানে আসলাম তো সব দোকানে ঢুকতেছে, জুতার দোকানে ঢুকছে এখন, সব দোকানে ঢুকছে, প্রত্যেকটা জায়গায় দাঁড়াচ্ছে। এখন এই জায়গাটা মাঠের মধ্যে ভালোই ভিড় হচ্ছে। মাঠের ভিড়টা দেখো একবার। এই জায়গাটা কম ভিড়, কিন্তু এই জায়গাটা প্রচন্ড ভিড়। এখানে সব খাবারের দোকান টোকান সব। প্রত্যেকবার দেখাই পানের দোকান। এবার এ বাবা, এটা তো বেশি ভিড়। দোকানে জিনিস দেখতেছি, কিছু না কিছু প্রত্যেকটা দোকান থেকেই কিনছি। এখানে ইমিটেশনের দোকান, অল্প অল্প করে তোমাদের সাথে অনেকটাই শেয়ার করি।
কার্যক্রম অনুষ্ঠান কোচবিহার পৌরসভার পক্ষ থেকে আপনাদের সকলের জন্য রইল শুভেচ্ছা।
ভালোই ভিড় দেখো। আরে দুটা ই নিয়ে নে, ভুট্টা নিয়ে নে।
মনে রাখবেন, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম মেলা কোচবিহারের রাসমেলা আমাদের অহংকার।
হ্যাঁ ভুট্টা নিয়ে নে দুটা। পপকর্ন নিয়ে নি। পপকর্ন কত করে? বিশ।
এই উৎসবের দক্ষ নাম দীপঙ্কর ফাউন্ডেশন এখন আপনার কাছে।
দুটা।
আমরা দিচ্ছি একটি সম্পূর্ণ বিল্ডিং কনসালটেন্সি সার্ভিস, যেখানে রয়েছে বাড়ির প্ল্যান থেকে বাড়ি নির্মাণ পর্যন্ত সমস্ত কিছু।
এই যে
দিনহাটা, তুফানগঞ্জ এবং মাথাভাঙা মহকুমা শহরেও আমাদের সুযোগ্য অটো হুইলসের কমপ্লিট শোরুমের ফেসিলিটিতে রয়্যাল এনফিল্ড বাইক সেলস এবং সার্ভিসের সুবিধা প্রদান করা হয়।
ফোনের কভার আর ই পাওয়া যাচ্ছে এখানে।
আসেন দাদা, মেয়েদের ছেলেদের একশো টাকা কভার নিয়ে যাও, পাবেন না কিন্তু আগলা বছর পাবেন।
এইখানে দাঁড়ায় পড়ছে, এখান থেকে জিনিস কিনছে।
একশো টাকা করে হোলসেল দাম। আসো আসো, একশো টাকা করে কভার নিয়ে যাও মেয়েদের ছেলেদের জন্য, ভালো ভালো।
এই যে এখানে আমাকে দশ টাকা দাও।